ঢাকা দক্ষিণ সিটি মেয়র ঘোষণা করা হয়েছে বিএনপির নেতা ইশরাক হোসেনকে। এই বিষয়ে একটু বিস্তারিত তথ্য জানতে বিচারিক আদালত থেকে এই মুহূর্তে আমার সাথে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী রাব্বি সিদ্দিকী। আর রাব্বি, রায়ের বিষয়ে আসলে সর্বশেষ কি তথ্য আপনার কাছে আছে একটু জানতে চাই।
উচ্ছ্বাস আনন্দ প্রকাশ করছেন। আমরা সেই সেই দৃশ্য দেখতে পাচ্ছি। এই মামলাটি কিন্তু ইশরাক হোসেন করেছিল নির্বাচনের পরপরই, যে নির্বাচনে তিনি বলেছেন যে ভোট কারচুপি হয়েছে, জালিয়াতি হয়েছে এবং ফল বাতিল চেয়ে তিনি আদালতে আবেদন করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি সেই মামলার আজকে চূড়ান্ত রায়ে তাকে বিজয়ী ঘোষণা ঘোষণা করে আদেশ দেওয়া হয়েছে। এখন কিছু প্রক্রিয়া আছে, আইনি প্রক্রিয়া, সেই প্রক্রিয়াগুলো চূড়ান্ত হলে গেজেট যে গেজেট হবে, তারপরেই ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হবেন হতে যাচ্ছেন ইশরাক হোসেন। আদালত থেকে বলা হয়েছে যে তার মেয়র হতে আর কোনো আইনগত বাধা নেই, সরকারি গেজেট হলেই তিনি তিনি মেয়র পদে দায়িত্ব পালন করতে পারবেন। একটু বলতে চাই যে এই যে মামলাটি, সেই সেই মামলাটি কিন্তু করা হয়েছে দু হাজার বিশ সালের ভোটের পরপরই, এক ফেব্রুয়ারি ভোট ছিল, সেই ভোটের পরপরই এই মামলাটি ইশরাক নিজে নিজে এই মামলার আবেদন করেন এবং এবং সেই মামলার আজ রায় হয়েছে। ফল ফল বাতিল চেয়ে তিনি আদালতের কাছে আবেদন করেছেন। আদালত আদালত সেই দু হাজার বিশ সালের যে নির্বাচন, মেয়র নির্বাচন এক ফেব্রুয়ারি, সেই নির্বাচন নির্বাচনে তাকে বিজয়ী ঘোষণা করে আদালত কিছুক্ষণ আগে এই জেলা ও দায়রা জজ আদালতে যে নির্বাচনী ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনাল তাকে মেয়র ঘোষণা করে তার পক্ষে রায় দিয়েছেন। আমরা আমরা অনুমান করতে পেরেছিলাম, ইশরাকের আইনজীবী ইশরাকের আইনজীবীরা আমাদেরকে আগেই বলেছেন যে যদি এই নির্বাচন বাতিল হয়, সেই দু হাজার বিশের এক ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচন বাতিল হলে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন হবেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র এবং সেই ঘোষণাটি এলো আদালতের মাধ্যমে এবং বিচারক বললেন যে তিনি পদে বৈধ প্রার্থী এবং এবং তার পক্ষেই ফলাফল হবে যদি ভোট কারচুপি না হতো। নেতাকর্মীরা এসেছেন, এই আনন্দে উচ্ছ্বাস প্রকাশ করছেন, গণমাধ্যম কর্মীরা আছেন তার প্রতিক্রিয়া প্রতিক্রিয়া নেয়ার জন্য। আমরা দেখতেই পাচ্ছি যে এই আদালত প্রাঙ্গণে নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি এবং আসলে নেতাকর্মীরা উৎফুল্ল, আনন্দিত, কারণ এই নির্বাচন নির্বাচন যখন হয়, যখন ঢাকার উত্তর এবং দক্ষিণ দুই সিটি কর্পোরেশনে বিএনপির প্রার্থী ছিল, তাবিথ আউয়াল ছিল ঢাকার উত্তরের প্রার্থী, দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রার্থী ছিল ইশরাক হোসেন। তারা দিন রাত চষে বেরিয়েছেন, মানুষের কাছে গিয়েছেন, ভোট চেয়েছেন এবং সবশেষ যেটি হয় সেই ভোটটি আর সুষ্ঠু হয়নি। আমরা দেখেছি দুই দুই সিটি কর্পোরেশনেই কারচুপি হয়েছে, তখন গণমাধ্যমে রিপোর্ট হয়েছে, বিএনপি অভিযোগ করেছেন এবং সেই সেই অভিযোগটি সত্য প্রমাণ হয়েছে আদালতের এই।